নবীর আশিক তোমরা আশরাফ যাবে না বলে, নবীর অপমান
সইব না আমরা,
নবীর অপমান সইব না আমরা, চলবে যে সংগ্রাম। I love you Muhammad Muhammad, I love you Muhammad, I love you Muhammad Muhammad, I love you Muhammad.
চলো, আমার মা ফাতেমারা এসে বসে রয়েছে অনেক মধ্যে কষ্ট করে যে একটা ঘটনা গজল শুনবে। আমি কমিটি ভাইকে বলবো, খুব শীত পড়ছে, ইমরান ভাইকে নিয়ে চলে আসে না। হ্যাঁ, ডুয়েট না সিঙ্গেল বাবা?
এই ওরকম কথা বলিস না বাপ।
মাটা খাবি বলদিন নাকি বলদিন বাপ, তোদের গ্রামে কোনো কোনো আসতে বলে চলো আমার মায়ের মা ফাতেমারা কি সুন্দর করে বসে রয়েছে, আমার ফাতেমাদের জন্য একটা ভালো গজল শুনিয়ে দিয়ে আসি। মা ফাতেমার কটা সন্তান ছিল মা? কটা বাবা? দুটো। একদিন কাঁদছে, বলছে আম্মা জান, আমাদের তো খাওয়া দাওয়া হয় না মা, আর কদিন অনহারে থাকবো বল দিনি। আহা, সেই দুঃখের গজল এখানে সব সমস্ত সাথী আমার প্রাণ প্রিয় ইয়ং যারা যুবকরা অনেক দূর থেকে এসেছেন, এই গ্রামটায় আমি কয়েকদিন আগে পঞ্চায়েত করে এসেছি, হ্যাঁ, ফের আপনাদের এই গ্রামে এসেছি, ফের আবার মোড়া পিয়ায় যাবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় মোটামুটি এখন থেকে রমজান মাস রোজি আমার খালি নেই, আর অনুষ্ঠান নিতে পারি না, মানে লোড হয়ে যাচ্ছে, বুঝতে পারেন মা? আল্লাহ মাথার উপরে রয়েছে তো দেখছে তিনি। চলেন।
একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, ও মা, তোমাদের গ্রামে আমি এসেছিলাম মা, ছোটবেলায় এসেছিলাম, এই বছরে এসেছি বড় হয়ে কিছু গজল শোনাতে। কবি লিখছে, ঠিক আছে বাবা। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা
শুনিয়ে আব্বাকে শোনা।
ও মা, মা ফাতেমা চলে গেল নবীর বাড়ি। আব্বা জানের কাছে গিয়ে বলছে, আব্বা জান, ও আব্বা জান, ও আব্বা জান, আমার সোনাদের খাওয়া হয় না, একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমি ফাতেমা সহ্য করতে পারি না। কবি লিখছে, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে, আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়।
মা ফাতেমা নবীর কাছে গিয়ে কাঁদছে কিছু খাদ্যের আশায়, নবীর বুকটা ফেটে যাচ্ছে। আমি এত অসহায়, আমার মা ফাতেমা এসেছে, আমি কিছু দিতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, গুড আইডিয়া। বলছে আমি কিছু দিতে পারলাম না, আব্বা জানের কান্না দেখে মা ফাতেমার বুকটা ফেটে যাচ্ছে। আহা, কত না কষ্ট করেছে। কবি লিখছে, একদম মন দিয়ে শুনতে হবে যে কটা গজল গাইবো, ঠিক আছে? মা ফাতেমা চলে গেল, কিছু পেল না, বাড়ি গেল। দুটো সোনার পাখি মায়ের আঁচল ধরেছে, বলছে কি কবি লিখছে,
জান্নাত রানী মা জননী, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না একবার আঁচল ধরে কয়, মোদের খাবার দাও না একবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনা।
আহা, ফজরের নামাজের শেষে নবী মুহাম্মদ গুটি গুটি পায়ে ফাতেমার বাড়ি গেল। বলছে ফাতেমা রে, তুই দরজা খোল, আমি তোর আব্বা এসেছি। বলছে আব্বা জান, আমি তোমার সামনে যেতে পারবো না। বলছে কেন মা? আমার পরনেতে একটা ছেঁড়া ফাটা তালি দেওয়া শাড়ি আছে আব্বা জান, আমি তোমার সামনে যেতে পারবো না। আর আমার এই তেঁতুলবেড়িয়ার মা ফাতেমারা কেমন করে জীবন যাপন কাটাচ্ছে আমার তো জানা নেই। শোনা, তোরা খুব লক্ষ্মী মা, কোরআন ছাড়া কিছু বুঝিস নে এবং নামাজ পড়িস, কি সুন্দর করে আমি শুনেছি। চলো চলো।
পরের একদিন নবী করে বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নৌসা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নৌসা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আল্লাহকে জানায়।
আচ্ছা, আগে গরিবদের জান্নাতে যাবে না গরিবরা না বড় লোকরা বাবা? গরিবরা। আল্লাহ পাক আল্লাহ রাসূল ছিল গরিব। আহ, সেই নবী মুহাম্মদের উম্মত এই শীতের রাতে আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি মা। আপনাদের আরো কমিটি দাওয়াত করেছে পশ্চিম বাংলার সিঙ্গার ইমরান ভাইয়ের গ্রুপকে, তারাও আসছে ইনশাআল্লাহ। একের পর এক সুন্দর সুন্দর গজল শোনাবে। চলে
আল্লাহ যারে ভালোবাসি গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমনি নাসির বলে শান্তি মেলে সবর ধরতে হয়, সবর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনা।
চলেন আর একটি গজল শোনাবো। ইমরান ভাই গাইতে গাইতে আসবে, আস্তে আস্তে ভাই হাতে মাইক্রোফোন দেব, আমি ইনশাআল্লাহ বিদায় নেব। চলেন আমি আর একটা সুন্দর গজল পরিবেশন করব ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ পড়েছে মা, অসোনার পাখিরা পড়ে গেছে। হ্যাঁ, নতুন বছরে নতুন গজল শোনাবো ইনশাআল্লাহ। যেহেতু সকলেই আছে।
হ্যালো।
বাবা, আমরা শিশু নবীর কাহিনী অনেক শুনেছি তো মা, কিন্তু মা ফাতেমা
ভাইজান গজল একটা করো,
হ্যাঁ
গজল করো,
বুঝতে পারছি না। আর একটা গজল গাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভাইকে নিয়ে চলে এসো, আমি গাইছি। আমার শিশু নবীর কাহিনী তো আমরা অনেক শুনেছি। হ্যাঁ, ইমরান ভাই আসতে তাও শুনে, মোটা ভাই আসতে তাও শুনবে, ঠিক আছে। তবে মা ফাতে আমিনা যখন শিশু নবীকে নিয়ে যাচ্ছিল, এই ঘটনাটা শুনবেন। কোথায় গিয়ে আম্মা জান আমিনা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন। হ্যাঁ, শিশু নবী মুহাম্মদ গাছের গোড়ায় বসে বসে কাঁদতো নিরিবিলি জায়গায়। মা আমিনা বলছে বলছে শিশু নবী মুহাম্মদ তুমি
হ্যালো হ্যালো ভাই ভাই গজল করতে হবে না। হ্যালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু একটু জোরে আসে না, মাইক্রোফোন কেটে যাচ্ছে।
গজল আর করতে হবে না ভাই, ইমরান ভাই করে যাবে।
হ্যালো, আমাদের সেই হ্যালো আমাদের সেই ইউটিউব বিখ্যাত সবারই চেনা সেই ইমরান ভাই এক্ষুনি আপনাদের সামনে গজল গেয়ে শোনাবে। আপনারা গজল পরিবেশন উপভোগ করবেন।
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইয়া মুহাম্মদ নূর মুজাসসাম, ইয়া হাবিবি ইয়া মাওলাই, বীর কামাল মোহাব্বত, তনবীর জামাল খুদাই, ইয়া মুহাম্মদ নূর মুজাসসাম, ইয়া মুহাম্মদ নূর মুজাসসাম, ইয়া হাবিবি ইয়া মাওলাই, তসবীর কমাল মোহাব্বত, তনবীর জামাল খুদাই, ইয়া মুহাম্মদ নূর মুজাসসাম, ইয়া হাবিবি ইয়া মাওলাই, তসবীর কমাল মোহাব্বত, তনবীর জামাল খুদাই, ইয়া মুহাম্মদ নূর মুজাসসাম। तेरा वस्फ बयां हो कैसे, तेरा वस्फ बयां हो कैसे, तेरी कौन करेगा बड़ाई सल्लल्लाहु, तेरी कौन करेगा बड़ाई। इस गर्द सफर में गुम है, इस गर्द सफर में गुम है, जिब्रील अमी की रज़ाई, या मोहम्मद नूर मुजासम, या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई, या मोहम्मद नूर मुजासम,
या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत तनवीर जमाल खुदाई, या मोहम्मद नूर मुजस्सम। तेरा वस्फ बया गो कैसे, तेरा वस्फ बया गो कैसे, तेरी कौन करेगा बड़ाई सल्लल्लाहु, तेरी कौन करेगा बड़ाई। इस गर्द सफर में गुम हुए, इस गर्द सफर में गुम हुए, जिब्रील अमी की रज़ाई, या मोहम्मद नूर मुजस्सम, या मोहम्मद नूर मुजस्सम, या मोहम्मद नूर मुजस्सम।
যাই হোক, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন সুন্দর কালাম। এখন আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আপনাদের সেই আমন্ত্রিত শিল্পী এমডি ইমরান সাহেব, তিনি আপনাদের শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। চলুন আমরা বিলম্ব করব না, যেহেতু অনেক ঠান্ডা, মানে ঠান্ডা বলতে গেলে কি আজকে একদম হাড় কাঁপিয়ে দিচ্ছে ঠান্ডাতে। দর্শক যে কটা ওই আসার সময় দেখেছি ওই কটাই দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি না। এদিকে ভাইরা মনে হয় বসে সম্ভবত, যদি বসার জায়গা থাকে আপনারা বসে যান। এতক্ষণ ধরে শুনছিলেন আমাদের অলিল ভাইয়ের মুখ থেকে সুন্দর কিছু কালাম। এখন ইমরান ভাই আপনাদের শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। এ তোদের বসার জায়গা নেই, ওইদিকে বস। বাচ্চারা না বসলে কি করে হবে? এইভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? একটু বসে যা, যদি চটপট থাকে একটু পেতে দেন। বসে না নাকি? একটু ধরে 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 বেঁধে বসিয়ে দেন। গায়ে গায়ে বসে যান, দেখবেন গরম হবে। আর ওই বাইরে ঘাটে ঘুরলে হাড় কাঁপিয়ে দেবে ঠান্ডা। হ্যাঁ, একটু বসে যান সবাই। চলো আর বিলম্ব করব না, আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব। সর্বপ্রথম আমি অধম গুনাহগার আপনাদের সম্মুখে ছোট্ট করে একটি হামদ বাড়ি তালা পরিবেশন করব, আপনারা ধীরে ধীরে ভাবে শুনবেন। একটু জায়গাটা ঠিকঠাক করে বসিয়ে দেন, কারণ দাঁড়িয়ে বেশিক্ষণ শোনা যাবে না ভাই। দাঁড়ালে ওই এক ঘন্টা খুব জোর জোর হলে তারপর আর দাঁড়ানো যাবে না। একটু বসে যান, যদি বসে যান। হ্যালো হ্যালো ঠিক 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 হ্যালো। আরেকটা আরেকটা কই?
হ্যালো হ্যালো, আর একটা মাইক্রোফোন দিয়ে যান, কার কাছে আছে মাইক্রোফোনটা নিয়ে আসুন। চলুন আমি শুরু করছি, ততক্ষণ আপনারা জমে জমে বসে যান জায়গাতে। ইনশাআল্লাহ ইমরান ভাই যখন এসেছেন বিভিন্ন কালাম আপনাদেরকে শোনাবেন, আপনারা শুনবেন। চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শান শুরু করছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। কবি ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথা কি লিখছে।
ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক।